অ্যাকচুয়ালি শুধু Kuwait probashi না, আমরা প্রবাসী যারা আছি সব প্রবাসীদের উদ্দেশ্যে আসলে আজকে আমার লাইভে আসা। আমরা কিন্তু বিশেষ করে না, আমার মনে হয় যে নাইনটি নাইন পার্সেন্ট মানে যারা প্রবাসী আছে নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী কিন্তু অনেকটা মানে মন মানসিকতা মানে কোনো কিছুই আসলে ভালো নাই। কারণ আজকে চার পাঁচ দিন ধরে আমরা সবাই কিন্তু আমাদের ফ্যামিলি, তারপরে দেশে যারা আছে আমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, কারোর সাথে আসলে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। আমি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা প্রায় সময় জানেন যে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও আপলোড করি। আর রিসেন্টলি কিন্তু কুয়েতের বর্তমান পরিস্থিতি বা কুয়েতের যে খাদেম, সোনা কামার এগুলো নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও পোস্ট করেছি। কিন্তু আসলে কয়েকদিন ধরে কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো পোস্ট করতে পারি না, কারণ মন মানসিকতা এতটা মানে খারাপ হয়ে গেছে যে মানে মানে ঠিক নাই মন মানসিকতা, তো যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এমন একটা জায়গাতে এখন বর্তমানে আমি বসে আছি।
गाड़ी नहीं चला सकता ना मैं, लाइसेंस नहीं, गाड़ी वो कस्टमर आ रहा है।
আমি আপনাদের আমার মানে সামনে বলতে আমার ফ্রন্ট সাইডে দেখাই, দেখেন একটা মরুভূমির মাঝখানে আসলে আমি বসে আছি, মানে একেবারে নিস্তব্ধ। যেমন আমরা কুয়েতের মধ্যে খাদেম আকামার লোকেরা যে একটা প্যারেশানির মধ্যে ছিল বা অনেক আতঙ্কের মধ্যে তাদের দিন কাটছে, তো রিসেন্টলি কিন্তু অনেকে সোন আকামা বানানোর জন্য অনেকে কাগজপত্র জমা দিছে, অনেকেরটা হয়েছে। যাক, এগুলো নিয়ে আসলে ভিডিও যে বানাবো আমি, সেই মন মানসিকতা একেবারে মানে নাই, মানে এতই খারাপ লাগে। আমি যে বলি যে শুধু আমার যে নাই তা কিন্তু না, প্রত্যেকটা প্রবাসী আসলে এমন করে মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ে আছে। দেখেন মানে কি যে বলবো, মানে বলার মতো এমন কোনো ভাষা আসলে খুঁজে পাচ্ছি না যে আমরা বর্তমানে যে পরিস্থিতিতে প্রবাসীরা আছে বিভিন্ন ক্রান্তি কান্ট্রিতে, তো যে যে জায়গায় আছে সেই জায়গার পরিস্থিতি বা সেই জায়গার সিচুয়েশনটা কিন্তু সে নিজে অনুভব করতে পারে। এখানে মানে বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে এখন অবস্থাটা, সেটা নিয়ে আমি বল আমি বলি আর না বলি এটা কোনো ম্যাটার না, সেটা সবাই জানেন, সব প্রবাসীরাই জানেন। এখানে দল মত নির্বিশেষে আসলে কথাগুলো বলা। আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা যে এমন হয়ে যাবে আমরা আসলে কোনো প্রবাসীরা কিন্তু কখনো কল্পনা করিনি। যাক, যেটা হয়ে গেছে এর সমাধা যে কবে হবে সেটা কিন্তু আসলে আমরা এখনো কনফার্ম বলতে পারিনি, কেউই বলতে পারি না।
বাংলাদেশ কোন দিকে যায় সেটাও কেউ এখনো মানে সঠিকভাবে বলতে পারতেছি না। আজকে বিকেলবেলা একটা নিউজ শুনেছিলাম যে রাতের মধ্যে নাকি ইন্টারনেট কানেকশনটা ওটা ঠিক হয়ে যাবে। জাস্ট পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট আগে আমি আরেকটা নিউজ শুনলাম বা নিউজ দেখলাম, যেটাতে বলা হয়েছে যে আজকে রাত্রে যে বলা হয়েছিল যে ইন্টারনেট কানেক্ট মানে রাতের মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো ওটা আবার আপডেট দেওয়া হয়েছে যে আজকে হয়তোবা নাও হতে পারে, হয়তোবা কালকে সকালের মধ্যে। যে কখন হয় সেটা আজও আমরা শিওর মানে বলতে পারতেছি না। এখন এমন একটা পরিস্থিতির মধ্যে সবাই পড়ছি। আপনার কাছে হয়তোবা দেশে আপনার টাকা আছে, কোথায় আছে? ব্যাংকে আছে। এখন কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা পার্সন, আমি প্রত্যেকটা পার্সন না সরি, বাংলাদেশে বেশিরভাগ মানে বেশি সংখ্যক লোকে কিন্তু টাকা পয়সা অ্যাকাউন্টে মানে ব্যাংকে রাখে। হয়তো বা যেটা প্রয়োজন পাঁচ হাজার দশ হাজার টাকা লাগলে ব্যাংক থেকে উঠায়, অথবা অনেকের এটিএম কার্ড আছে, তারপরে অনেকে আবার বিকাশের মধ্যে থাকে, এ বাজারে যায়, এখান থেকে ওখানে ট্রান্সফার করে বাজার করে চলে আসে, দোকানদারের কাছে বিকাশ আসে, বিকাশে পাঠিয়ে দেয়। তো সব মানে কার্যক্রম কিন্তু আজকে চার পাঁচ দিন ধরে কিন্তু টোটালি বন্ধ আছে। আমার জানা মতো যতটুকু শুনছি। আমি আজকে পাঁচ মিনিট পাঁচ তিন চার পাঁচ মিনিটের মতো দেশে কথা বলেছিলাম, মানে কথা বলেছিলাম ঠিকই, আমার কথা ওনারা মানে দেশ থেকে ওরা মানে শুনতে পায় সামান্য, মানে কিছুটা বুঝতে পারে, কিন্তু ওদের কথাগুলো আমি ক্লিয়ারলি মানে বুঝি না। মানে আমি অন্তত একটু মানে একটু ইয়ে করে বুঝতে পারি যে ও আসলে কি বলতেছে, যে ওরা কি বলতেছে সেই জিনিসটা আমি আসলে ইয়েতে মানে একটু বুঝে নেই, নিজে নিজে বুঝে নেই। ওনাদের কথাগুলো শোনা যায় না, মানে শুধু টিক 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 বা এভাবে আওয়াজ আসে। যাক, আমার বেলায় নাকি সবার বেলায় এমন সেটাও আমি জানি না। তো অ্যাকচুয়ালি আমরা আমি ওই এগেন যে কথাটা বলতেছি, আপনার কাছে বাংলাদেশে টাকা আছে, কোথায় আছে? ব্যাংকে আছে, দশ লাখ বিশ লাখ পাঁচ লাখ যার যতটুকু আছে, অনেকের ব্যাংকে টাকা আছে। যাদের ঘরে বর্তমানে টাকা পয়সা নাই, মানে আপনার ঘরের ভিতরে যে পাঁচ হাজার দশ হাজার টাকা এমন কোনো টাকা পয়সা নাই, তারা যে বর্তমানে কি পরিস্থিতিতে আছে সেটা যদি আপনারা নেট চালু থাকতো বা মোটামুটি কথা বলতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে টাকারও কোনো মনো মূল্য নাই বললে কি বলবো। আর আপনার কাছে লক্ষ লক্ষ টাকা থাকলেও কিন্তু টাকা উত্তোলন করতে পারতেছেন না, ব্যাংক থেকে টাকা পারতেছেন না উঠাইতে, বিকাশও টাকা লেনদেন করতে পারতেছেন না ওখানে, মানে সে টাকার কোনো মূল্য নাই এখন। বাংলাদেশে যে এখন টাকাগুলো আছে, যাদের হাতে টাকা আছে সে টাকাটার মূল্য আছে, আর প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম সেটা তো আকাশ ছুঁয়ে গেছে। কিছু করার নাই, ব্যবসায়িকেরও কিছু করার নাই, আর সাধারণ জনগণ কি করবে? আর যারা অসহায় গরিব দুঃখী মানুষ তারা কাদের দিয়ে চলে? তারা কাদের দিয়ে চলে? তারা চলে যাদের মোটামুটি মধ্যবিত্ত বা যাদের মোটামুটি পয়সা আছে তাদেরই তো বেশিরভাগ চলে।
আপনার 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 দুইজন কাজের লোক লাগবে, ঠিক আছে? আপনার বাড়িতে কাজ করাবেন বা ইয়ে করাবেন, যেটাই করান বা উ- কাজের লোক প্রয়োজন। এখন আপনার কাছে টাকা নেই, আছে কোথায়? ব্যাংকে আছে, সে কাজের লোকও তো আপনি আনবেন না। বা আপনি যে কাজ করাবেন বা যেটা যেটা যে কাজটা করাই আপনি হয়তো মার্কেটে একটা সেল দিবেন বা কোনো কিছু করবেন, মানুষের কাছে টাকা থাকলে, যদি প- হাতে টাকা থাকতো তাহলে হয়তো বা এগুলো করতো। মানে এইটি পার্সেন্ট আমার মনে হয় যে ওইগুলো বন্ধ হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি দেশের মধ্যে। তো কয়েকদিন ধরে আসলে মানে কথা বলবো যে কি যে বলবো বা কি বলে যে আমার মনের ভাবটা প্রকাশ করব সেটা কোনো ইয়ে পাচ্ছি না। আর কি বলবো, মাথায় কাজ করতেছে না যে কখন যে আমরা আমাদের বাংলাদেশের এই সিচুয়েশনটা সমাধি বা সমাপ্ত হবে সেটাও কেউ বলতে পারতেছি না, কেউ বলতে পারতেছি না। আমার কিছু মনের ভাব আপনার সাথে শেয়ার করলাম, আহ, কারণ আমার মতো প্রত্যেকটা প্রবাসী ছটফট করতেছে। আমি যেমন ছটফট করতেছি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য, আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য, আমি জানি আপনাদেরও মন ছটফট করতেছে আপনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য। মেবি অনেকে বলে যে এক কোটি পঞ্চাশ লাখ, মানে কত চেষ্টা আমরা কারেন্ট মানে ক্লিয়ারলি কেউ বলতে পারবো না যে আসলে কত লোক, কত কোটি লোক বা কতজন লোক দেশের বাইরে আমরা অবস্থান করতেছি। মোটামুটি সবারই যোগাযোগ বিচ্ছিন্ন। সেই লোকগুলো যে কিভাবে আসলে তাদের দিন কাটাচ্ছে বা তারা কি সিচুয়েশনের মধ্যে আছে সেটা কি বলবো আর। যাক, আল্লাহ, আল্লাহর সহায়তা, আল্লাহর আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন আমাদের বাংলাদেশের এই পরিস্থিতিটা আহ, যেন খুব মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় বা এটা সমাধান হয়ে যায়। আসলে বাংলাদেশের পরিস্থিতি যারা দেশে আছে তারাই বুঝতে পারতেছে কি অবস্থা যাচ্ছে। রাস্তাঘাটে তেমন কোনো দোপাল্লার গাড়ি কোনো চলাচল করতেছে না। সিএনজি অথবা অটো রিক্সা, তারপরে প্রাইভেট কার, অনেক ছোটোখাটো মানে ইয়েগুলো কিন্তু ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট গাড়িগুলো আমি যতটুকু মানে জানতে পারছি দেশে যোগাযোগ করে বা কিছু কথা বুঝছি মানে কি বলতেছে ওরা, তো সেই অনুযায়ী মনে হয় যে কিছু হতে মানে রানিংয়ে নাই, মানে সব এলোমেলো এলোমেলোভাবে পড়ে আছে। এ হলো বর্তমানে দেশের অবস্থা। আর আমরা প্রবাসীরা তো, প্রবাসীরা আর কি বলবো, আপনি যে এখন যে টাকা পাঠাবেন, টাকা যে দেশে উঠাবে সেটারও হয়তো নাই, টাকা তো পাঠানোর মতো কোনো সিস্টেম নাই। আপনি টাকা পাঠাতে পারবেন ব্যাংকে, কিন্তু বাংলাদেশের ব্যাংকের ভিতর ব্যাংকে যদি আপনি টাকাটা ওখানে না যায়, টাকা যদি উঠাতে না পারেন, আপনার ইন্টারনেট সংযোগ চালু না থাকে, তাহলে সে টাকা পা- উঠাইয়া বা টাকা এ, পাঠিয়ে কি লাভ হবে বলেন? কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তো অতি শীঘ্র যেন আসলে এই সমাধান সমস্যাটা সমাধান হয় আর না হয়, আহ কি বলবো, ভালো লাগতেছে না। মানে মরুভূমির মতো, মানে এই যে দেখেন একদম নিস্তব্ধ, যেমন ঠিক মনের ভিতরটা মনে হয় যে এমন নিস্তব্ধ হয়ে পড়ে আছে। ওহ, ভালো লাগতেছে না। ভালো থাকবেন। আর আল্লাহ আমাদের সকল প্রবাসীদেরকে একটু ধৈর্য, মানে ধৈর্যে যেন ধরা, মানে ধৈর্য ধরার, মানে ধৈর্য, সরি আমি এটা কি বলবো, মানে মুখে আসতেছে না আমার। আমরা যেন ধৈর্য ধারণ করতে পারি সে ক্ষমতাটা যেন আল্লাহ আমাদেরকে দেয়। কারণ পরিস্থিতির শিকার সকল প্রবাসীরে, কারণ নিজের চোখে তো দেখি, নিজে যেমন আছে আরেকজন ঠিক তেমন পরিস্থিতিতে আছে, চটপটাইতেছে সবাই। আর যদি আজকের মধ্যে যদি ইন্টারনেট কানেকশন ঠিক না হয়, কালকে তো বলছে হ্যাঁ, কালকে সকালে দিয়ে, কালকে সকালে যদি না হয়, দেশ যে আসলে কি হবে, দেশের যে পরিস্থিতি কি হবে। কারণ এখন প্রত্যেকটা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা কার্যক্রম কিন্তু এখন অনলাইন জগতে, ই কমার্স জগতে চলে গেছে। তো সেটা এসব সেকশনে বা এসব ইয়েতে যারা বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়িকরা বা ব্যবসা কেন্দ্রস্থলগুলো যারা বড় বড় ব্যবসায়িক আছে, বড় থেকে ছোট থেকে, তারা কিন্তু মানে মুখ খুলে প্রকাশ করতে পারতেছে না যে কি পরিস্থিতিতে ওনারা আছে এবং কি ওনাদের ব্যবসা বাণিজ্য। আজকে হয়তো বা সংসদে এটা নিয়ে সংসদে না জানি ইয়েতে, আমি পুরো ভিডিওটা দেখছি না, আমাদের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা হয়েছিল, কিন্তু কথার কোনো ইয়ে পাচ্ছি না যে আসলে কি কইব, মানে ওরা কি বলবে। ব্যবসায়িকরা যাদের তাদের মনের ভাবটুকু প্রকাশ করতেছে যে ই কমার্স যে ব্যবসাগুলো যদি ইন্টারনেট সংযোগ চালু না থাকে, তাহলে চালু না করে দেয়, তাহলে কিন্তু মানে ওনাদের হাজার হাজার কোটি টাকার লস হয়ে যেতেছে, বিভিন্ন দেশের ব্যবসার সাথে কিন্তু মানে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতেছে। কিন্তু সেটা নিয়ে ভালোই লাগতেছে না, সেটা নিয়ে যে আসলে কি করবে সে প্রতীক্ষা কিন্তু প্রত্যেকটা প্রবাসী ইয়ে মানে টেনশনে আছে। যাক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর খুব দুঃখিত যে আমি রিসেন্টলি কিন্তু কুয়েতের যে বর্তমান পরিস্থিতি বা কুয়েতের খাদেম সুনাকামা এগুলো কি বা কতটুকু হইতেছে সেটা নিয়ে আলোচনা করতে পারি না, কারণ মন মানসিকতা ভালো নেই, এই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন আর একটা ভিডিও তৈরি করার জন্য। ভালো থাকবেন।